বিসিবি নির্বাচনে নতুন ঝামেলা, ভেস্তে গেল মন্ত্রণালয় ক্লাব সংগঠকদের সমঝোতার চেষ্টা। সরকারি হস্তক্ষেপের অভিযোগে তামিমপন্থী 15 ক্লাবের নির্বাচন বয়কটের হুমকি। ফারুক আহমেদের রিটে বিসিবি নির্বাচন থেকে 15 ক্লাবকে বিরত রাখার নির্দেশ হাইকোর্টের। বাতিল হওয়া 3 মনোনয়নপত্রের দুটিকেই বৈধ বলে জানালো নির্বাচন কমিশন। এশিয়া কাপের পারফরমেন্সের জন্য সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে পোস্ট লিটন দাসের। বাজে সময় পার করে দ্রুতই স্বরূপে ফেরার দাবি। আফগান সিরিজ দিয়ে স্বপ্নবাজ টাইগাররা। বৃষ্টি আর বজ্রপাতে ভন্ডুল ফুটবল দলের অনুশীলন। স্টেডিয়ামে গিয়েও ফেরত গেলেন জামাল জায়ানরা। হংকংকে হারিয়ে এশিয়া কাপে কোয়ালিফাই করার স্বপ্নে বুধ ফুটবলাররা। এবারে এশিয়া কাপে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন টাইগারদের নিয়মিত অধিনায়ক লিটন দাস। ফাইনালে ওঠার সুবর্ণ একটা সুযোগ পেয়েছিল দল, কিন্তু সুপার ফোরে শেষ দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে সতীর্থদের পারফরমেন্স নিয়ে হতাশ লিটন। এদিকে এর মাঝেই আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট বল সিরিজের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে টাইগাররা। শারজায় 3 ম্যাচ টি-20 সিরিজ মাঠে গড়াবে 2 অক্টোবর। ক্রিকেট বোর্ড নির্বাচনের ডামাডোলে আড়ালেই চলে গেছে জাতীয় দলের এশিয়া কাপ নিয়ে আলোচনা। ফাইনালে ওঠার মোক্ষম সুযোগ কেন হেলায় হারালো দল, ঘাটতি ছিল কোথায়, এসব নিয়ে কাটাছেড়াই তো এখন স্বাভাবিক। কিন্তু সবাই যেন বেমালুম ভুলতে বসেছে আরও এক ইভেন্ট খালি হাতে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল, লেখা হয়েছে ব্যর্থতার গল্প। ব্যর্থ শব্দটায় আপত্তি থাকতে পারে সংশ্লিষ্ট অনেকের। যাদের নিয়ে উচ্চ আশা ছিল না তারাই তো আফগানিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছে। গ্রুপ পর্ব পেরিয়ে উঠেছে সুপার ফোরে, সম্ভাবনা তৈরি করেছে ফাইনালে খেলার। তাই নিজেদের সফল দাবি করতে পারেন কেউ কেউ, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়ে যাওয়া দলের পারফরমেন্সকে আহামরি বলার সুযোগ কি আছে? ভারতের বিপক্ষে পাওয়ার প্লের বোলিং নিয়ে সমালোচনা রয়েছে, তবে সবচেয়ে বেশি আফসোস পাকিস্তানের বিপক্ষে ১৩৬ রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ দল। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবিয়েছে হাতে থাকা ম্যাচ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি নিয়মিত অধিনায়ক লিটন দাসের। ইনজুরিতে পড়ায় ডাগআউটে বসেই দেখেছেন জাকের আলীর নেতৃত্বে দলের ধরাশায়ী হওয়া। বড় গলায় শিরোপা জয়ের লক্ষ্যের কথা বলেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন নাজমুল হোসেন শান্ত। শিগগিরই ইউএইর বিমান ধরার কথা তাদের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে নতুন মেরুকরণ, সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে নির্বাচন বয়কটের মতো সিদ্ধান্ত নিতে যাচ্ছে তামিম ইকবালের নেতৃত্বাধীন 15টি ক্লাব। সূত্র জানিয়েছে, গত কয়েকদিন ধরেই কয়েক দফায় সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে বিসিবি নির্বাচনের প্রার্থিতা নিয়ে সমঝোতা বৈঠক হয়েছে ক্লাব সংগঠকদের। সেখানে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ক্যাটাগরি বি এর 10 পরিচালক পদের মধ্য থেকে 3 জন নিজেদের পছন্দ মতো প্রার্থী চাওয়া হয়। শুরুতে এই দাবি মেনে নেওয়া হলেও পরে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলে সরকারের সঙ্গে সব সমঝোতা বাতিল করে দেয় তামিম ইকবালের নেতৃত্বাধীন ক্লাব সংগঠকরা। উন্মুক্ত নির্বাচনের জন্যই প্রস্তুতি নেন তারা। কিন্তু আজ মঙ্গলবার তৃতীয় বিভাগের 15 ক্লাবের বিরুদ্ধে ফারুক আহমেদ হাইকোর্টে রিট করলে আবারও ঘোলাটে হয় পরিস্থিতি। সরকারি হস্তক্ষেপের অভিযোগ করে এবার নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিতে যাচ্ছে 15টি ক্লাব। রাতেই নিজেদের মধ্যে বৈঠক করেছেন তারা। সেখান থেকে জানানো হয়েছে, বুধবার মনোনয়নপত্র প্রত্যাহারের দিন তারা গণপ্রত্যাহার করবেন। সরকারের নীল নকশার এই নির্বাচনে অংশ নিতে চান না বলেও জানিয়েছেন ক্লাব সংগঠকরা। এদিকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা 15 ক্লাব। এতে পরিচালক পদের প্রার্থিতা হারিয়েছেন ইফতেখার মিঠু ও ইসরাফিল খসরু। আর শুনানিতে প্রার্থিতা ফিরে পেয়েছেন জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান এবং রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার হাসিবুল আলম। শুনানিতে ফুয়াদ প্রার্থিতা ফেরত পাওয়ায় সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ পাচ্ছেন না আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম।
উত্তাপ, নাটকীয়তা, সমঝোতা। আসন্ন বিসিবি নির্বাচনকে এই শব্দগুলো দিয়ে আখ্যা দিলেও ভুল হবে না। ক্রিকেট বোর্ড পরিচালনা পর্ষদ নির্বাচনের প্রতিটি ধাপ যেন রহস্যময়। বিসিবি নির্বাচনে মোট ৫১টি পরিচালনা পদে মনোনয়নপত্র জমা পড়ে। তা যাচাই শেষে ৩টি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশন। মঙ্গলবার প্রার্থিতা ফিরে পেতে আপিলের সুযোগ পান প্রার্থীরা, যেখানে জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান এবং রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার হাসিবুল আলম প্রার্থিতা ফিরে পেতে আবেদন করেন। মোট ৫টি আপিলের শুনানিতে প্রার্থিতা ফিরে পান শুধু দুই সংগঠক।
সর্বমোট ৫টি আপিল দায়ের হয়েছিল, তার ভিতরে আমরা ২টি আপিল মঞ্জুর করেছি আর ৩টি আপিল নামঞ্জুর করেছি। আমরা ২টি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি আর একটি বাতিলই রয়ে গেছে, কারণ সেখানে প্রপোজার সেকেন্ডারের সিগনেচার নিয়ে ডিসপিউট ছিল, যে প্রার্থী ওনাদের প্রপোজার সেকেন্ডারকে আনতে পারেননি, এই কারণে আমরা ওটা বাতিল করে দিয়েছি।
এদিকে আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা ১৫টি ক্লাব, এমন সিদ্ধান্ত জানিয়েছে হাইকোর্ট। তাই আদালতের আদেশ মান্য করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন। এতে বাতিল হয়েছে ইফতেখার মিঠু ও ইসরাফিল খসরুর প্রার্থিতা।
কোর্টের অর্ডার দেখে তারপরে আমাদের ব্যবস্থা নিতে হবে। কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নেব। যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিলই করতে হবে।
আবদুল্লাহ আল ফুয়াদের আপিল মঞ্জুর হওয়ায় ঢাকা বিভাগে সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ নেই আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিমের। এদিকে প্রার্থিতা ফিরে পেলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দিহান হাসিবুল।
সশরীরে যদি সমর্থনকারী সমর্থন দেয় তাহলে আর কি বাকি থাকে? যাই হোক, নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন এবং আমাকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন।
মনে করছি যে রাজশাহীর ভোটটা আমি ফেয়ার পাবো না, কারণ এখন পর্যন্ত 5টা যদি কাউন্সিলর ফোন বন্ধ রাখে, কোনো এক জায়গায় থাকে, তাহলে আমি কি করে মনে করব যে ইলেকশন ফেয়ার হবে?
বুধবার ঘোষণা আসবে চূড়ান্ত প্রার্থীর তালিকা।
এনসিএল টি-20তে আজ ঢাকার জয় জয়কার। রাজশাহীকে 28 রানে হারিয়েছে ঢাকা বিভাগ, আর আরেক ম্যাচে সিলেটের বিপক্ষে 23 রানে জিতেছে ঢাকা মেট্রো। এই জয়ে 4 ম্যাচ শেষে 3 জয় নিয়ে সবার ওপরে ঢাকা বিভাগ, আর সমান ম্যাচে মাত্র 2 জয়ে 3 নম্বরে মেট্রো।
Follows the batter. Too far away from that leg stump, but forward dot ball to end with.
প্রথম ম্যাচ জয়ের পর ঢাকা মেট্রোকে নিয়ে আলাদা করে ভাবতে শুরু করেছিল সবাই, কিন্তু সময় যেতেই মুখ থুবড়ে পড়ে দলটা।
Disappointing again from Sylhet's point of view.
এবার টানা দুই হারের পর আবারও জয়ের ধারায় ফিরল metro.
Came into this game a lot of hope, some crowd support from the local.
নিজেদের চতুর্থ ম্যাচে তারা Sylhet বিভাগকে হারিয়েছে 23 রানের ব্যবধানে।
With
ম্যাচে পার্থক্য করে দিয়েছেন মেট্রোর দুই ব্যাটার সাদমান ইসলাম এবং আইচ মোল্লা। তাদের 96 রানের জুটিটাই হয়ে যায় ফলাফল নির্ধারক। প্রথমে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটি থেকে আসে 45 রান, কিন্তু মাহফিজুল রবিন এবং নাইম শেখের ব্যাটিং মেটাতে পারেনি টি-20-র চাহিদা।
Mahfizul departs after scoring 80.
সেখান থেকে দলের হাল ধরেন সাদমান এবং আইচ। দুজনে মিলে করেন 60 বলে 96 রান। 32 বলে 49 রান করে নিজের গায়ের উপর লেগে থাকা টেস্ট ব্যাটারের লেভেলটা একটু সরানোর চেষ্টা করলেন সাদমান। তিনি 50 করতে না পারলেও মেট্রোর জার্সিতে অভিষেকেই 50 পেয়েছেন আইচ মোল্লা। ইনিংসের শেষ বলে এবাদত হোসেনকে ছক্কা মেরে 50 পূরণ করেন তিনি। 33 বলে আসে 53 রান। তার ইনিংসে দুই ছক্কার সঙ্গে ছিল 6টি চারের মার। দলীয় স্কোরবোর্ডে জমা হয় 161 রান।
Again hits it straight, but
জবাব দিতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় সিলেট। 9 উইকেটে তাদের সংগ্রহ সাকুল্যে 138। দলের হয়ে সর্বোচ্চ 24 রান করেন খালিদ হাসান এবং অমিত হাসান, আর 23 রান করেছেন আসাদুল্লাহ গালিব। ঢাকা মেট্রোর সবচেয়ে সফল বোলার শহীদুল ইসলাম 24 রানে নিয়েছেন 3 উইকেট।
বাংলাদেশ আফগানিস্তান সিরিজের জন্য বাংলাদেশ দল দুবাইয়ে প্র্যাকটিস করলো।